আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি পাংগাস মাছ দিয়ে পুঁই শাকের রেসিপি শেয়ার করব। এখানে আমি পুঁই শাক নিয়ে নিয়েছি। পুঁই শাকগুলোকে এখন কুটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর নিয়ে নিলাম পাংগাস মাছ। পাংগাস মাছগুলোকে লবণ দিয়ে একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়া শেষ হয়ে গেলে যে চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এগুলাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু নরম করে ভেজে নেব। যখন একটু নরম হয়ে যাবে তখন আমি রসুন দিয়ে দিব। আসলে রসুন বাটানো রসুন থেতা করে নিয়েছি আমি, ওই রসুনগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। যখন রসুনের সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন আমি এর মধ্যে একে একে মশলাগুলো অ্যাড করে দিব। রসুনটা দিয়ে একটু ভালোভাবে ভাজাভাজি করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চামচ, দিয়ে দিব মরিচের গুঁড়া দেড় চামচ, তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলাগুলা দিয়ে একটু পানি দিয়ে দিব আমি অল্প একটু, যাতে মশলাটা না পুড়ে যায়, এই জন্যে পানিটা দিব আর কি। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে আমি আবার জিরা আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিব এর মধ্যে। এই যে নাড়াচাড়া করে নিচ্ছি, আবার জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন এক পর্যায়ে কষানো হয়ে যাবে আমি মাছগুলা দিয়ে দিব। মাছগুলা দিয়ে দিচ্ছি। মাছগুলা দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে মাছের সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি। নিয়ে ডাকনা দিয়ে দিব। মাছের ডাকনাটা দিয়ে তারপরে দুই তিন মিনিট রান্না করব, যাতে মাছটা একটু ভালোভাবে কষানো হয়ে যায়। এবার আমি ডাকনাটা দিয়ে দিলাম। দুই তিন মিনিট পর ডাকনাটা তুলে তারপরে মাছগুলোকে আমি তুলে নেব এখান থেকে, আসলে মশলা থেকে আর কি। আমি এখন একটা একটা করে সুন্দরভাবে মাছগুলো তুলে নিচ্ছি। আস্তে আস্তে তুলে নিতে হবে যাতে না ভেঙে যায় মাছগুলো, যেহেতু মাছগুলো ভাজা হয় নাই। মাছগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি কি করব, শাক আর আলুগুলা দিয়ে দিলাম। দিয়ে এখন একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিতে হবে, কারণ আমার যে মশলা আছে মশলার মধ্যে ইয়া পানি ছিল না, পানি না থাকলে কিন্তু কি পুড়ে যাবে। এর জন্য আমাকে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিতে হবে। উল্টে পাল্টে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে তারপরে তিন চার মিনিট রান্না করব। এখন একটু ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি। এই দেখুন দেখুন ঢাকনা দিয়ে তিন চার মিনিট রান্না করলাম, করে ঢাকনা তুলে এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। মশলা মানে আমার সবগুলো কষানো হয়ে গেছে, তরকারিটা সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে যত পানিটা দেওয়ার পরে আমি কি করব, উপর দিয়ে মাছটুকু দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে দিব এখন, মানে চটনি দিয়ে আস্তে আস্তে মাছগুলা উপর থেকে শাকের উপরে নামিয়ে দিব আর কি। দিয়ে ঢাকনা দিয়ে দিব। দিয়ে যতক্ষণ পর্যন্ত আমার শাক আর আলু ডাঁটা সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নিব। দেখুন আমার আলু শাক সুন্দর মতন সিদ্ধ হয়ে ঝোল অনেকখানি শুকিয়ে গেছে। দেখে কত ঝোল মনে হচ্ছে, কিন্তু ঢালার পরে কিন্তু কি একটু ঝোলও দেখা যায় না, গায়ে মাখা মাখা ঝোল হয়ে গেছে। আমার তরকারি হয়ে গেছে। কেমন হয়েছে আমার তরকারিটা, মানে পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছের ঝোল, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবার আমি শাকগুলোকে সুন্দর মতো ঢেলে নিচ্ছি। দেখছেন কোনো ঝোল দেখা যাচ্ছে?
কোনো জল দেখা যাচ্ছে না, অনেকটাই জল শুকিয়ে ফেলেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে। আল্লাহ হাফেজ।